Okay, my little champions, my dear students, দেখো এখন আমরা Unit 12, How Far Is Saint Martin's, lessons 5-6 এইটা ডিসকাস করব, ঠিক আছে? তার মানে কি how far, how far মানে কি কত দূর, is Saint Martin's, Saint Martin দ্বীপ, লেসন্স 5-6 মানে 5-6। তো এই নাম্বার কি বলছে? লিসেন অ্যান্ড রিড, শুনো এবং পড়ো। লিসেন অ্যান্ড রিড মানে শোনো এবং পড়ো, রাইট? তো যাই কি বলছে যে সি ট্রাক, সমুদ্র ট্রাক, বে অফ বেঙ্গল, বঙ্গোপসাগর। এই যে এখানে সি ট্রাক, সি ট্রাক মানে এই যে সি ট্রাক, এটা হচ্ছে সি ট্রাক, এটাকে সি ট্রাক বলা হয়, লঞ্চের মতো, it's kind of launch, okay? R bay of Bengal, এই যে এটা হচ্ছে সমুদ্র, সরি বঙ্গোপসাগর, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের ম্যাপ, ঠিক আছে? এবার অ্যান্ডি বলছে সো তাহলে how can I get, আমি কিভাবে যেতে পারি, how can I get, আমি কিভাবে যেতে পারি, to Saint Martin's Island, Saint মার্টিনের দ্বীপে। তো সেন্ট মার্টিনস আইল্যান্ডে তাহলে আমি কিভাবে যাব? এবার তমাল, তমাল বলছে ওয়েল, ঠিক আছে, you can go, তুমি যেতে পারো, ফ্রম চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে, ফ্রম চট্টগ্রাম টু টেকনাফ, চট্টগ্রাম থেকে টেকনাফে যেতে হবে। কোথায় যেতে হবে? এই যে চট্টগ্রাম থেকে টেকনাফে যেতে হবে। এটা হচ্ছে চিটাগং, এখান থেকে এই সেন্ট মার্টিন টেকনাফে আসতে হবে এবং সেন্ট মার্টিনে আসতে হবে। এইভাবে বোঝাচ্ছে যে তুমি কোথা থেকে কোথায় যাবে, যে চট্টগ্রাম থেকে টেকনাফে। অ্যান্ড then, এবং তারপর from Teknaf to Saint Martin's Island, from Teknaf, Teknaf থেকে to Saint Martin's Island, Saint Martin's দ্বীপে। অ্যান্ডি কি বলছে? How far is Chattogram, Chattogram কত দূরে, ফ্রম টেকনাফ, টেকনাফ থেকে। তখন কি বলছে? অ্যাবাউট 228 কিলোমিটার্স, প্রায় 228 কিলোমিটার দূরে। অ্যাবাউট 228 কিলোমিটার্স, প্রায় 228 কিলোমিটার দূরে। অ্যাবাউট 222 28 কিলোমিটার্স, প্রায় 228 কিলোমিটার দূর চট্টগ্রাম থেকে টেকনাফ, অনেক দূর, রাইট? অনেক দূর। তারপরে অ্যান্ডি, অ্যান্ডি কি বলছে? অ্যান্ড how far, আর কত দূরে, is Saint Martin's Island, Saint Martin দ্বীপটা কত দূরে, ফ্রম টেকনাফ, টেকনাফ থেকে কত দূরে, ফ্রম টেকনাফ। এবার তমাল বলছে, তমাল, it's about 26 nautical miles, বলছে এটা প্রায় 26 নটিক্যাল মাইলস, ঠিক আছে, যে 26 নটিক্যাল মাইল। তো এক নটিক্যাল মাইল সমান 1.8 কিলোমিটার, ঠিক আছে? এক নটিক্যাল মাইল সমান কত? 1.8 কিলোমিটার্স। তার মানে হচ্ছে 26 নটিক্যাল মাইলস মানে নিয়ারলি 16 kilometers, you can say nearly 16 kilometers, right? 16, 16 kilometre হবে। তো এখানে তারপরে কি বলা হচ্ছে যে a nautical mile is a unit, যে একটি নটিক্যাল মাইল হচ্ছে একটা একক, একক। Nautical mile is a unit, nautical মাইলটা হচ্ছে একটি একক। ফর মেজারিং ডিস্টেন্স, দূরত্ব মাপার জন্য, ফর মেজারিং ডিস্টেন্স, দূরত্ব মাপার জন্য, অ্যাট সি, সাগরে, বাই সি ট্রাক, সি ট্রাকে, it's about 2.5 hours journey, এটি প্রায় 2 ঘন্টা 30 মিনিটের যাত্রা। এই যে সি ট্রাকটা দেখতে পাচ্ছ, তো এই সি ট্রাকে চড়ে গেলে, এই যে সি ট্রাক, এই সি ট্রাকে চড়ে গেলে কতক্ষণ লাগবে? 2 ঘন্টা 40 মিনিট বা 2 ঘন্টা 30 মিনিট লাগবে। যে it's about 2.5 hours journey from Teknaf to Saint Martin's Island. Okay, এই সি ট্রাকে চড়ে গেলে 2 ঘন্টা 30 মিনিটে যাওয়া সম্ভব হবে, রাইট?